হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইজ, অলরেডি কিন্তু কোরবানির যে পশুর হাট, যেটা কিনা টঙ্গীতে সবসময় বসে থাকে, সেই পশুর হাটটি কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল। আপনারা কিন্তু কোরবানির এই হাটটি কিন্তু এখন থেকে রেগুলার দেখতে পারবেন। তো আমি আমার বাইকটি নিয়ে আজকে ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম যে আসলে কোরবানির হাটটি কি বসেছে কিনা একটু দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, দেখলাম যে হ্যাঁ বসে পড়েছে, বিশাল আকার একটি সাইনবোর্ড আপনারা দেখতে পেলেন। এদিকে দেখতে পাচ্ছেন যারা কিনা এই হাটটির ইজারা নিয়েছেন তাদের লোকজন আছে। তো এদিকেও তাদের লোকজন, তারা তাদের যে ইয়া বলে হাসিল যেখানে মানে উসুল করবে সেই হাসিলের জায়গাটা তারা এখানে করেছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুগুলো কিন্তু আপনারা আপনাদের কোরবানির জন্য কিন্তু নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মাদ্রাসার কিছু হুজুর আছে, তারা খুব অধীর আগ্রহ নিয়ে কিন্তু এই কোরবানির পশুগুলো দেখছেন। ওইদিকে কিন্তু ব্যাপারী যারা আছেন তারা কিন্তু তাদের গরুকে কিন্তু সুন্দর করে আদর করে দিচ্ছেন বা গরুগুলো দেখানোর চেষ্টা করছে। আমার এই সাইডে কিন্তু আরও দুটো গরু আছে, এই গরু দুটো কিন্তু অসংখ্য সুন্দর। গরু দুটো আমার কাছে দেখতে অসম্ভব ভালো লাগছে। তো আমি গরু দুটোকে ছুঁয়ে দেখতে চাচ্ছিলাম, বাট আমি কাছে যাইনি, যেহেতু প্রথম দিন, আবার কিনা গরু আমাকে গুঁতো দিয়ে দেয়। তো যাই হোক, পরবর্তীতে ধরে দেখবো, ছুঁয়ে দেখবো। তো বরাবরের মতো আবার চলে এসেছি আরেকটু সামনে, এসে দেখলাম এখানে অনেক সুন্দর গরু দেখা যাচ্ছে। মাঝখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান টাইপের একটি গরু। অনেক দর্শনার্থী, প্রথম দিনই যে এত দর্শনার্থী এখানে এসেছে যা আপনাদেরকে না দেখালে হয়তো বা আপনারা বিশ্বাস করতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী তারা ঘুরতে এসেছে। আর দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু তাদের মতো করে তারা খাচ্ছে, তারা এদিক সেদিক ঘুরছে বা তাকাচ্ছে, খুব ভালো লাগছে। আসলে কোরবানির এই হাটগুলোতে কিন্তু গরু দেখার মজাই আলাদা। আমরা যারা অধীর আগ্রহে থাকি, প্রতি বছর যারা কোরবানির গরুর হাট দেখার জন্য অধীর আগ্রহে থাকি, তাদের জন্য এই গরুর হাটটি কিন্তু অসম্ভব ভালো লাগার একটি বিষয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন গরু একটি শুয়ে আছে, মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু গরুটা অসম্ভব ভালো লাগার একটি গরু। আমার কাছে খুবই ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে। এর পাশে আর একটা লালু আছে, লালুর ভিতরে একটু সাদা কালার। আবার এর পাশেই কিন্তু দেখা যাচ্ছে আর একটা অস্ট্রেলিয়ান টাইপের বিশাল আকারের গরু। এই গরুটি যদি আমি ধরি তাহলে কি গরুটা আমাকে গুঁতা দিবে? হ্যাঁ, দিতেও পারে। এই জন্য কাছে যাব না, দূর থেকে ভিডিও করছি। <laughs> তো যাই হোক, দুটো গরু কিন্তু মুখোমুখি দাঁড়িয়ে আছে, তার পিছনে আরও একটি গরু আছে।